নজর রাখবো পরবর্তী সংবাদে। চুরির ঘটনায় ইতিমধ্যেই সাধারণ মানুষ কিন্তু এক প্রকার আতঙ্কিত। রাজ্য জুড়ে চুরির ঘটনা লেগেই রয়েছে, তারই মধ্যে এবার বিশালগড়ে আরো একবার উঠে আসলো সেই চুরির ঘটনা। তবে ইতিমধ্যে নিত্য নতুন পন্থা অবলম্বন করছে চোরের দল। এক প্রকার হাত সাফাইয়ের জন্য তাদের বিশেষ পদ্ধতি তারা অবলম্বন করছে। এরই মধ্যে যেটা লক্ষ্য করা গেছে, বিশালগড়ের টাওয়ার থেকে ব্যাটারি চুরির হিড়িক। কিছুদিন আগেই নেহাল চন্দ্রনগর থেকে এয়ারটেল টাওয়ারের ব্যাটারি চুরি হয়েছিল। এই পদ্ধতি অবলম্বন করে আবারও সে একই ঘটনা সংঘটিত করেছে বিশালগড় থেকে, যেখানে বিশালগড়ের টাওয়ার থেকে ব্যাটারি চুরি করা হয়েছে। বৃহস্পতিবার রাতে বিশালগড় সুনামগঞ্জ বাজার এলাকায় একটি টাওয়ার থেকে কুড়িটি দামি ব্যাটারি চুরি করে নিয়ে যায় চোরের দল। সকলে সকালে কর্মীরা এসে দেখতে পান এমন ঘটনা। বিশালগড় থানায় পরবর্তী সময় খবর দেওয়া হয় এবং পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। গোটা ঘটনা তারা খতিয়ে দেখেন। ইতিমধ্যেই তদন্ত চলছে। তবে কি রয়েছে বিস্তারিত শুনুন।
আজকে সকালবেলা আমার ছেলেরা পোলাপানে ডেক দেখতে পাই এখানে দরজাটা খোলা, তো দেখতে পাই দেখে এখানে এসে দরজা খোলা, তো সঙ্গে সঙ্গে কোম্পানির স্টাফেরা ফোন করছে। ফোন করার পরে কি তোমরা কি কালকে রাত্রে দরজা খুলছো? না, আমরা কি ঘরের মধ্যে দেখা যায় কিচ্ছু নাই। তো সঙ্গে সঙ্গেই মানে জানানো হয়েছে যে স্টাফ আইছে, কিন্তু এখানে এখন দেখা গেল কি তার চব্বিশটা ব্যাটারি ছিল, এখানে অন্য কোনো মানে চব্বিশটা ব্যাটারির মধ্যে বিশটা ব্যাটারি চুরি হয়েছে। তাই এটা এয়ারটেল টাওয়ার, হ্যাঁ মোবাইলের টাওয়ার।
এটা কি এর টাওয়ার আছে? মোবাইল টাওয়ার। কোনখানে এটা টাওয়ারটা?
এটা হইল নবীনগর, না এটা সুনামগঞ্জ বাজার সংলগ্ন, এটাও দক্ষিণ ব্রজপুর এরিয়াতে পড়ে।
পুলিশ আইছে এখন?
হ্যাঁ পুলিশ আসছে এখন, পুলিশ আসছে, তারা দেখবো এবং আইডেন্টিফিকেশন করবো, এটাও আমরা চাই। কারণ এই ধরনের যে অবস্থা কিছুদিন আগে এই এরিয়া থেকে একটা বাইক চুরি হয়েছে, তো এই ধরনের যাতে এগুলো বন্ধ হয়, আইডেন্টিফিকেশন করে এবং তাদেরকে শনাক্ত করব।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। তবে এক্ষেত্রে তারা গোটা বিষয়টি তুলে ধরেছে। এরই মধ্যে বারবার ঘটে চলেছে এই চুরির ঘটনা, কখনো বাইক চুরি, কখনো এয়ারটেল টাওয়ারের ব্যাটারি চুরি, এরকম ঘটনা প্রায় সংঘটিত হয়ে চলেছে বিশালগড়ে। এবং সেখানেই গতকালও একই ছবি লক্ষ্য করা গেছে। বিশালগড় সুনামগঞ্জ বাজার এলাকা থেকেই চব্বিশটি ব্যাটারির মধ্যে কুড়িটি দামি ব্যাটারি চুরি করে নিয়ে যায় চোরের দল। যদিও সেখানে পরবর্তী সময় পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ গোটা ঘটনার তদন্তে নামে নেমেছে। তবে ইতিমধ্যেই লাগাতার এই ব্যাটারি চুরির পেছনে প্রশ্ন উঠতে শুরু করেছে পুলিশের ভূমিকা নিয়ে। অন্যদিকে ওএনজিসির তেল চুরি কাণ্ডে কিন্তু ওএনজিসির দুই কর্মী এখনো গারদে পড়ে রয়েছে। তবে আপাতত এই চুরির ঘটনাকে কেন্দ্র করে নিত্যদিন এই ঘটনা ঘটে চলেছে, সেখানে কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে এক প্রকার ক্ষোভ উগরে দিয়েছেন সংশ্লিষ্ট স্থানীয় বাসিন্দারা। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।